হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি Centre for Development Innovation and Practices Cdip এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সিদীপ এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড অফিসার। এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে। ঠিক আছে বন্ধুরা, এখানে স্নাতকোত্তর সমান পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন প্রদান করা হবে বত্রিশ হাজার তিনশো আশি টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বন্ধুরা, এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে ফিল্ড অফিসার গ্রেড ষোলো, এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক পাশ থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর এখানেও কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে, বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে, তবে যাদের অভিজ্ঞতা আছে তারা চল্লিশ বছর বয়স থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এছাড়াও এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, উৎসব ভাতা, বৈশাখী ভাতা যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারেন। দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীকে মোবাইল নাম্বার সহ আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত এবং কি সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি সহ আগামী পঁচিশ ছয় দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে বিভাগীয় প্রধান থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে আবেদন পাঠানোর ঠিকানা, এই যে দেখতে পাচ্ছেন বিভাগীয় প্রধান মানব সম্পদ ও ওডি লিখে আপনারা এই যে Centre for Development Innovation and Practices Cdip এটা লিখে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন নোয়াখালী আটত্রিশশো এই বরাবর কিন্তু আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। এই আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরিও কিন্তু আপনারা আবেদনটি পাঠিয়ে এই ঠিকানায় এই আবেদনটি সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, খামের উপর অবশ্যই কিন্তু পদের নাম উল্লেখ করতে হবে। ঠিক আছে, আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে আপনাদের পরীক্ষার ডেট এবং কি সময় এবং কি তারিখ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, মনে রাখবেন পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের আগেই কিন্তু আপনার এই আবেদনটি সুন্দরভাবে করে নেবেন এই ঠিকানায় পাঠিয়ে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।